আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বললেন, তোমরা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখো কেন? ইহুদিরা বলেন, আমরা মুহররম মাসের দশ তারিখে এই জন্য রোজা রাখি যে আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররম মাসের দশ তারিখে ফেরাউনের নির্যাতন নিপীড়ন থেকে আল্লাহ মুক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি ফেরাউনের মুক্তির জন্য ফেরাউনের মুক ফেরাউনের জুলুম থেকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসের দশ তারিখে মুক্তি দান করেছেন, এই জন্য তোমরা যদি রোজা রাখতে পারো তাহলে মনে রাখো আমরা তোমাদের থেকেও বেশি হকদার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর রোজা রাখা, শুকরিয়া তান রোজা রাখা, এটা তোমাদের থেকেও আমরা বেশি হকদার। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছর মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা শুরু করে দিলেন। সাহাবায়ে কেরামও মুহররম মাসের দশ তারিখে রোজা রাখলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলে দিলেন, সাহাবারা শোনো, মুহররম মাসের দশ তারিখে ইহুদিরা রোজা রাখে, তাই বলে আমরাও মুহররম মাসের দশ তারিখে রোজা রাখবো ঠিক, তবে আমাদের আমলের সাথে যেন ইহুদিদের আমলের মিল না হয়ে যায়, ইহুদিদের আমলের সাথে যেন আমাদের আমলের কোনো মিল না হয়। এই জন্য ইহুদিরা একটা রোজা রাখে, আমরা দুইটা করে রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ। আমরা দুইটা রোজা রাখবো। অতএব নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ তারিখ এবং নয় এগারো তারিখ আমরা দুই দিন মিলে রোজা রাখবো, যাতে আমাদের আমলের সাথে ইহুদিদের আমলের মিল না হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা শোনো, যদি কেউ মুহররমের দশ তারিখে রোজা রাখে তাহলে আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক রোজা রাখার কারণে তার এক বছর আগের এবং এক বছরের পরের গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এক বছর আগের এবং এক বছরের পরের গুনাহ কি আল্লাহ কি করেন? মাফ করে দিবেন, যদি মুহররম মাসের দুইটা রোজা আপনি রাখতে পারেন। অন্য জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা তোমরা জানো নি রমজান মাসের পরে মুহররম মাসের রোজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত করেছে। বলেন সুবহানাল্লাহ। মর্যাদাপূর্ণ রোজা হলো রমজান মাসের পরে মুহররম মাসের রোজা, মানে আল্লাহর মাসের। তার মানে বোঝা যায় মুহররম মাসে যে কোনো একটা দিন রোজা রাখলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফজিলত দান করবেন, শ্রেষ্ঠত্ব ফজিলত। মুহররম মাসে যে কোনো একটা দিন রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করবেন। আর যদি মুহররম মাসের দশ তারিখ এবং এগারো তারিখ অথবা নয় তারিখ দশ তারিখ যদি রোজা রাখেন, দুইটা রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে আল্লাহ এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে বোঝা যায় মুহররমের রোজার ফজিলত আছে না নাই? অবশ্যই অবশ্যই আছে। যেটা আমাদের সামনে আগামীকাল, আগামীকাল শনিবার, তারপরে রবিবার। রবিবার হলো মুহররমের দশ তারিখ। কি বার? সবাই বলেন কি বার? রবিবার হলো মুহররমের দশ তারিখ। অতএব কেউ যদি রোজা রাখতে চায় তাহলে আজকের রাত্রে সেহারি খেয়েই আগামীকালকে রোজা রাখবে, তারপরের দিন রোজা রাখবে। আর না হয় রবিবার দিন রোজা রাখবে অথবা সোমবার দিন রোজা রাখবে। কথা কি বোঝাইতে পারলাম? এই দুই দিনের একদিন, মানে মাঝখানের দিন তো অবশ্যই রাখবেন, দশ তারিখের দিন অবশ্যই রাখতে হবে। হয় দশ তারিখের আগে একদিন, না হয় দশ তারিখের পরে একদিন। এই দুই দিন মিলাইয়া দুই দিন রোজা, দুইটা রোজা রাখবেন। এটা হলো মুসলমানের উপর কর্তব্য এবং এই রোজার ফজিলতও ব্যাপক। এজন্য মুহররম মাস এটা অনেক গুরুত্বপূর্ণ মাস। মুহররম মাসের এক নম্বর আমল হলো রোজা রাখা। দুই নম্বর আমল হলো মুহররম মাসে দশ তারিখে রোজা রাখা।